বাংলাদেশকে নিয়ে ওয়াকার কি করতে চাই সেটার একটা ইঙ্গিত পাইছি আপনাদের সাথে সেটা শেয়ার করতে চাই ওয়াকারের খাইশ কি সেটা সে গোপন করে নাই ভালো কথা বাংলাদেশ কলো ওই পথেই যাইতেছে আজকের এপিসোড শেষ হলে বুঝতে পারবেন যে বাংলাদেশে সিসির মতো একটা সামরিক শাসনের সম্ভাবনা তৈরি হইতেছে সেই সরকারের প্রেসিডেন্ট হয়তো প্রফেসর ইউনুসি থাকবে এটা ওয়েস্ট খুশি মানে পশ্চিম খুশি ইন্ডিয়া খুশি আমেরিকা খুশি ইউরোপ খুশি আমলিগও খুশি বাঙ্গুয়ে літераও খুশি থাকতে কিন্তু গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার লড়াইয়ে যারা ছিলাম তাদের আরেকটা দুরবিশাভ ভবিষ্যৎ লড়াইয়ের জন্য তৈরি হইতে হবে কেন আমার মনে হচ্ছে বাংলাদেশে সিসির মতো শাসনের বিপদ আছে সেটা আমি পাঁচটা অংশে ব্যাখ্যা করব আজকের এপিসোডে আমাদের লক্ষ্য হবে সিসির মতো শাসনের সম্ভাবনাকে রুখা দেওয়া রাজনৈতিক দলগুলোর উচিত এই বিপদ সম্পর্কে ওয়াকিবহাল থাকা এবং সেনা প্রধানেরও জানা উচিত আমরা সজা গছি সেতো নাসি হবার লয় আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টারকে দেওয়া ওয়াকারের সাক্ষাৎকার পরে মনে হইল যে ছত্রিশ জুলাইয়ের গণভ্যুত্থান পরবর্তী এই অন্তর্বর্তীকালীন সরকারকে উনি এক এগারোর সরকার বলে মনে করছেন এই ভদ্রলোক নিজের আর এক জেনারেল মইন ভাবছেন তা না একজন সরকারি কর্মকর্তা হইয়া কোন ক্ষমতার জোরে এবং কোন সাহসে কার অনুমতি নিয়া সংবাদ মাধ্যমে বক্তব্য দিলেন সরকারি কর্মচারী হিসেবে উনার তো প্রধান উপদেষ্টার অনুমতি নিয়া বক্তব্য দেওয়ার কথা ঠিক কিনা রাষ্ট্র রাজনীতি এবং দেশের সর্বশেষ পরিস্থিতি নিয়ে সরকারের মন্ত্রী পরিষদ বিভাগের সচিব পুলিশের আইজিবি নৌবাহিনীর প্রধান বিমান বাহিনীর সাক্ষাৎকার দিতে পারবেন উনি কেমনে দিলেন কোন অধিকারে কোন হ্যাডমে হাতে অস্ত্র আছে আর তলে সৈনিক আছে সেই জন্যে ফ্যাসিবাদের অবসানের পরে গণতন্ত্র ফিরে আসলে বলে কি সরকারের শীর্ষ কর্মকর্তারাও স্বাধীন হয়ে গেলেন চাকরিবিধির সকল শর্ত লঙ্ঘন করিয়া নিয়ম নীতি ভেঙ্গা তারা কি দেশে অরাজকতা সৃষ্টি করবেন এই সেনা প্রধানের দেখানো পথে তো সোনার বাংলা দেখতেছে ওই আগাইতেছে বৈবাহিক সূত্রে পরিবারের বোন মনকে বিয়ে করছিলেন ওয়াকার জেনারেল ওয়াকার স্ত্রীকে অনুসরণ করিয়া সেনা প্রধান প্রতি হাসিনাকে বড় আপাবলার আর কি এখনো ডাকেন হাসিনার পরিবারের জামাই হওয়ার কারণে বহু যোগ্য অফিসারকে টপকাইয়া ওয়াকারুজামান দেশের সেনা প্রধান হয়েছেন এটা জানা কথা সবাই জানি তাই না এটা একটা খারাপ নজির যা বাংলাদেশের সশস্ত্র বাহিনীর এক অগৌরব গাথা ভুললে কিভাবে চলবে একান্ত অনুগত এই সেনা কর্মকর্তা ওয়াকার গত পনেরো বছর যাবৎ একে একে সবগুলো লাভজনক এবং গুরুত্বপূর্ণ পদ অতিক্রম করিয়া সেনাপ্রধান হয়েছেন ঠিক কিনা ওয়াকার সাহেব কথা সত্য এই পদ প্রতিক্রমায় তিনি সবসময় তার আপার দুঃশাসনের পক্ষেই কথা বলছেন এর বিরুদ্ধে কখনো কি কোথাও একটা শব্দ উচ্চারণ করিছেন হ্যাঁ ওই আমলে সকল কুখ্যাত এবং গণ অভ্যুত্থানের পরেও তাদেরকে রক্ষা করার চেষ্টা চালায় গেছেন রাজনৈতিকভাবে ভাবে ফ্যাসিজমের পক্ষে পনেরো বছর যাবৎ ব্যবহৃত সেনা কর্মকর্তা ছত্রিশ জুলাই ছাত্র জনতার গণ বিস্ফোরণের আগের এবং পরের অভিন্ন সেনা প্রধান তাই তো নাটকীয় কি বদলে যেতে পারেন পারেন না বলেন দেখি আজ রাজনৈতিক প্রভাবমুক্ত সশস্ত্র বাহিনীর মতলববাজি তত্ত্বের এই প্রবক্তা ভয়ঙ্কর সৌরাজারী নিকুনি হাসিনা পনেরো বছরের দুঃশাসন আমলে কখনো কি একবারের জন্য কোথাও এমন কিছু কইছেন তখন সারাক্ষণই ব্যস্ত ছিলেন ওই শাসন ব্যবস্থা অব্যাহত রাখার কুৎসিত ব্রতে তখন তিনি তার আপা কুখ্যাত প্রধানমন্ত্রীর পদতলে সশস্ত্র বাহিনীকে রাখতে কখনো আপত্তি করেন নাই কিন্তু এখন কেন তার এতই দরকার যে গণ অভ্যুত্থান থেকে উত্থুত গণরাজনীতির প্রভাব থেকে মুক্ত থাকার জন্যে এর কারণ বোঝার জন্য হওয়ার দরকার নাই ফ্যাসিজমের সকল সুযোগ সুবিধায় হৃষ্টপুষ্ট হওয়া এমন সকল ব্যক্তি প্রতি দুঃশাসনের অভিন্ন অংশ ছিলেন এটা আমরা ভুলে যাই নাই জীবদ্দশায় তারা কখনোই বদলাবে না এবং বাংলাদেশে বৈশা তাদের প্রভু ইন্ডিয়ার স্বার্থ রক্ষার মরণ পর চেষ্টা যাবে অব্যাহতভাবে এসব চেষ্টা তারা চালাইতেছেন এবং এই অপচেষ্টা আরো শক্তিশালী করার জন্য বাংলাদেশ রাষ্ট্রের অর্থও এরা ব্যবহার করতেছেন এই অফিসাররা দেশে বিদেশে নতুন এজেন্ট নিয়োগ করছেন এবং তাদের পক্ষে বয়ান বা কাহিনী তৈরি করার চেষ্টা চালাইতেছে হ্যাঁ আমার পিছু লেগে দিচ্ছেন অবশ্য অনেককেই মার্শাল্লাহ লাগান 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 দেখি কত লাগাইতে পারেন কার কত বড় হেডম সেটা দেখা যাবে লাগান না দেখি ওয়াকা সাহেব দেশপ্রেমিক নাগরিকদের ভাবমূর্তি ক্ষুণ্ণ এবং ক্ষতিগ্রস্ত করার জন্য জোরে সরে কাজও শুরু করছে এই সমস্ত এর অশুভ ফলাফল স্বদেশবাসী অল্প কয়েকদিনের মধ্যে দেখতে পারবেন কলে আমি কলে আগে থেকে তবে আমার কিছু পারবে না না লাগুক আমি তো লাগে দেখি কত ক্ষমতা এবার আসেন ঘোষণা করলেন আমি আঠারো মাসের মধ্যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত বাহ ভালো কথা বাংলাদেশ সেনাবাহিনীর মাজারিমানের এই অফিসার এককভাবে নিজের মতামত দিচ্ছেন বলে দেশপ্রেমিক তরুণ অফিসার এবং সৈনিকেরা কিন্তু মনে করে না طورن অফিসার এবং সৈনিকেরা তাদের আত্মপান্ত জানেন তাই মনে করেন ইন্ডিয়ার কুখখাত গোরেンダー সংস্থার র অথবা খুনিয়াসিনার মতো কেউ তাকে পেছন থেকে নাসাইতেছে আরেকটা হইতে পারে উনি সবকিছু নায়ক হিসাবে নিজেকে জাহির করার লোভ সামলাইতে ব্যক্ত হইতেছেন নাকি লোকটা নিজেকে জাতির সামনে একজন বিশ্বস্ত এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে আত্মপ্রকাশের চেষ্টা করতেছেন ওই সাক্ষাৎকারটা যদি আপনারা পর্যালোচনা করেন নিবিড় ভাবে তাহলে জরুরি কয়েকটা উপাদান কিন্তু পাওয়া যাবে কি কি এক নাম্বার সশস্ত্র আইন কর্তৃত্ব প্রেসিডেন্টের হাতে রাখার দাবি তুইলে বলছেন তারা রাজনীতি থেকে দূরত্ব বজায় রাখতে চায় এই যা সীমা লঙ্ঘনকারী অনভিপ্রেত এবং বেআইনি এরকম প্রস্তাবের চাইতে রাজনীতি করার বড় দৃষ্টান্ত আর কি হইতে পারে কারণ তিনি সহ একজন সেনা প্রধান বা চাকরিতে নিয়োজিত জেনারেল জঘন্য সৈরাচারী শেখ হাসিনার শাসন আমলে অনির্বাচিত অবৈধ প্রধানমন্ত্রী কর্তৃত্বের বাইরে যাইতে চাননি চাইছেন কি ওয়াকা সাহেব এখন কেন যাইতে চাইতেছেন প্রধান উপদেষ্টার বাইরে তখন কি বাহিনীকে রাষ্ট্রপতি কথা বলছিলেন আয় বলা রাজনীতি বিরোধী এবং রাজনীতি রাজনীতি আপনি করতেছেন সাহেব দুই বিরোধী নাম্বার অন্তর্বর্তীকালীন সরকার যখন বলছে আগে সংস্কার পরে নির্বাচন সেখানে সেনা প্রধান এককভাবে আঠারো মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানে ঘোষণা করে দিলেন কিভাবে এটা কি রাজনীতি করে না তাদেরকে সরকারি চাকরিবিধির গুরুতর লঙ্ঘন ঘটেনি তিন নাম্বার ওয়াকার সাহেব যখন বলে যে গণতন্ত্র উত্তরণ ঘটা উচিত তার মানে কি তিনি পরোক্ষ ভাবে বলতেছেন খুনি হাসিনার উৎখাতের দিন অর্থাৎ পাঁচই আগস্টের আগে বাংলাদেশে গণতন্ত্র ছিল মানে ওয়াকার সাহেব নিজের অজান্তে ফ্যাসিজমের পক্ষে কথা কইতেছেন চার নাম্বার কিছু সামরিক কর্মকর্তা সাবেক প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী সরাসরি নিয়ন্ত্রিত সংস্থাগুলোতে কাজ করার সময় নিয়মের বাইরে গিয়া কিছু করতে পারেন বইলা এই সাক্ষাৎকারে সন্দেহ প্রকাশ করছেন জেনারেল ওয়াকার ওয়াকার সাহেব মস্করা করেন আমাদের সাথে হ্যাঁ যেখানে সারা দেশের মানুষ নিশ্চিত ভাবে জানে এই সকল সংস্থার দায়িত্ব পালনকারী শীর্ষ ব্যক্তি সহ অনেক অফিসারই নিয়মিত ভাবে খুন খুন দস্যুবৃত্তির মতো বেআইনি কাজে জড়িত ছিলেন পাঁচ নাম্বার প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগদান উদ্দেশ্যে অনহার সময় সাথে সাথে মিলায় প্রকাশিত হইল সেনা প্রধানের এই সাক্ষাৎকার আর এতে দেখা যাচ্ছে যে লোকটা পরিপূর্ণভাবে ইন্ডিয়ান রাজনৈতিক অভিসন্ধির প্রতি সাই নির্বাচনের সময় সূচি ব্যক্ত করতেছেন এবং প্রতীত সরকার পন্থি জেনারেলদের কিছু শর্ত অন্তর্বর্তীকালীন সরকারের সামনে তুলে ধরতেছে চাকরিবিধি লঙ্ঘন করে এমন অধ্যত্যপূর্ণ আচরণের জন্য সেনাপ্রধানের বিরুদ্ধে ডক্টর ব্যবস্থা গ্রহণ করবেন হ্যাঁ পারবেন না সেই জন্য আমি মনে করি যদি সেটা না করেন তাহলে তাকে এখন থেকে এই সমস্ত গণবিরোধী জেনারেলদের শর্তেই দেশ পরিচালনা করতে হবে আমার প্রফেসর ইউনুসকে নিয়ে এইটা সবচেয়ে বড় অভিযোগ কেন এটা আমি আবার বলবো আবার আরো ব্যাখ্যা বলবো যে প্রফেসর ইউনুস সেনাবাহিনীর এই দুর্বৃত্ত ইচ্ছা অনুসারে দেশ চালাইতেছে বিএনপি জামাত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ গণ অংশ অংশগ্রহণকারী সকল দল সংস্থা এবং পক্ষকে এই নতুন বাস্তবতা কিন্তু বুঝতে হবে এবং এর বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াইতে হবে আর তা না করতে পারলে ভিন্ন রূপে ডেলে সাজানো ফ্যাসিবাদের নব গণতন্ত্র শূন্যতা অধিকারহীনতার মধ্যে ইন্ডিয়ার কর্তৃত্বের অধীনে বসবাস করতে হবে আমি বলে রাখলাম লিখে রাখতে পারেন এইবার আসেন তৃতীয় ইস্যুতে ওয়াকা সাহেব যখন নিজের এক্তিয়ারের বাইরে বিষয় নিয়ে নিয়ম নীতির সকল সীমা লঙ্ঘন করে কথা বলেন দেখা যাচ্ছে আমাদের মিডিয়া তখন তার তুলে ধরতে ভয় বা লজ্জা পাইতেছে লজ্জা নারীর ভূষণ এবং প্রথম আলো ডেলি ভূষণ কিন্তু এটা কেন হবে গণমাধ্যমকে এখনো হাসিনার শাসন আমলে গড়ে ওঠা ভীতির পুরানো মানসিকতার রাজত্বে বসবাস করতেছেন নাকি তারা জেনারেল ওয়ার্কারকে হাসিনার বন জামাই ভাইবা এখনো সন্ত্রস্ত থাকে তাকে সমীহ করে আচ্ছা আর একটা জিনিস বলি আপনারা বলেন তো দেখি জেনারেল ওয়াকার সামরিক বাহিনী সম্পর্কিত কমান্ড নিয়ন্ত্রণ কাঠামো এবং নিয়ম নীতি সম্পর্কে কি অবগত না যদি তার না হইয়া থাকে তাহলে কিভাবে তিনি মতো সংগঠনগুলোতে নিজের নিয়ন্ত্রণে তো আদতে এগুলোর নিয়ন্ত্রণ প্রধান উপদেষ্টার হাতে থাকার কথা তো অতিরিক্ত কাদের মনে করে এগুলোর দায়িত্ব প্রধানকে সামলাইতে দিচ্ছেন শুধু তাই না ডিজি বিজিবি ডিজি আনসার র্যাবের অফিসাররা উপদেষ্টা টপকায় বা উপেক্ষা করিয়া সেনা প্রধানের কাছ থেকে নির্দেশ নিতেছেন জানেন নাকি দাপ্তরিক ভাবে প্রধানের কাছ থেকে সিদ্ধান্ত নেন প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার পরিবর্তে রাষ্ট্রপতির হাতে সশস্ত্র বাহিনীর দায়িত্ব রাখার পরামর্শ দেওয়ার ক্ষমতা জেনারেল ওয়াকারকে কে দিছে। তিনি কি সংবিধান সংস্কারের জন্য গঠিত কমিশনকে প্রচ্ছন্নভাবে দিক নির্দেশনা বা হুকুম দিতেছেন দেখা যাক আমাদের সেই প্রবাসী পন্ডিত হালিরিয়াজ কার সাথে আপোষ করেন কাকে ভয় পান এবং কার ইঙ্গিতে উদ্বস করেন আমরা বর্তমানে স্পষ্ট যে উপরে নিয়ন্ত্রণ নাই। আমার এইটা চিন্তা এবং আমি প্রফেসর ইউনুসকে প্রথম থেকে বলে আসতেছি আপনার নিয়ন্ত্রণ নিরঙ্কুশ করেন আমরা সমর্থন দেব বলে আসছি কিন্তু এবং এটার ফলে জেনারেল ওয়াকার প্রকাশ্য অনবরত বিভিন্ন বিতর্কিত বিবৃতি দিচ্ছে ফলে পরিস্থিতি ক্রমশই ঘোলাটে হচ্ছে রয়টার্সের সঙ্গে জেনারেল ওয়াকারের সাক্ষাৎকারে যে চিন্তাটা জনমনে সবচেয়ে বেশি ধাক্কা দিছে তা হইল রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য রাখা এবং সশস্ত্র বাহিনী রাষ্ট্রপতির অধীনে থাকা কল্পনা করেন সশস্ত্র বাহিনীর নিয়ন্ত্রণ গণতান্ত্রিক দ্বারায় অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষভাবে নির্বাচিত সরকারের অধীনে নাই আছে একজন মনোনীত রাষ্ট্রপতির হাতে সুপুর মতো লোকের হাতে সেই সরকার কি কখনো স্বাধীনভাবে চলতে পারবে বাংলাদেশে পাকিস্তানের চিহ্ন দেখতে পারতেছেন না ইমরান খানের যে দশা হয়েছিল এরকম হবে না পাকিস্তানের মতো জেনারেল সাহেবদের গুতায় জনগণের ভোটে নির্বাচিত রাজনীতিবিদদের শখ শাসন কি কখনো কার্যকর হবে হবে না ঠিক ওইটাই চাইতে সে আমাদের মতে এটা ভীষণ বিপদজনক একটা প্রস্তাব আপনি মহা অন্যায় করছেন ওয়াকার সাহেব এই প্রস্তাব দিয়ে আপনি ভাইবেন না আপনার চালা আমরা ধরতে পারবো না আপনার ডালে ডালে চলেন আমরা পাতায় পাতায় ছুটি ওয়াকার সাহেব পলিটিক্স করে আসা লোক বহুত দিনের আঠারো বছর বয়স থেকে পলিটিক্স করি আর আপনি আঠারো বছর বয়স থেকে লেফট রাইট করেন আঙ্গের সাথে চালাকি করবেন না সালাকি ধরে ফেলবো সালাকি ধরে ফেলা আমি সারা মেলা লোক আছে হ্যাঁ পরে আবার চিন্তা করেন না যে পিনাকেদের সরাই দিলে পর ভালো হয়ে যাবে জি না আমি সারা মেলা লোক আছে ওটা ধরে ফেলবে তো আমার মনে হয় যে ভবিষ্যতের এই সমস্ত বিকল্প পথ মাথায় রেখাই শাসক জেনারেল শেবেরা পাছয়ে গিয়ে শাসন আর নিরাপদ পলায়ন নিশ্চিত করছিলেন তারা এটা করতে গিয়া বাংলাদেশ রাষ্ট্রের নিরাপত্তার প্রশ্নে যে সমস্ত আপোষ এবং স্বার্থহানিকর অগঠন ঘটাইছে তানিয়া তরুণ অফিসার এবং সৈনিকদের সামনে কিছু প্রশ্ন উত্থাপন করা জরুরি কি কি সেই প্রশ্ন এক নাম্বার একটা দেশবাসীর উদ্দেশ্যে একটা পরিকল্পিত নাটক প্রচার করা হয় দেশবাসীর উদ্দেশ্যে বলা হয়েছিল যে বিক্ষুব্ধ জনতা গণভবনের দিকে আগে এসেছিল বুঝলা মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় বেঁধে দেওয়া হয় হাসিনাকে এই সময়ের মধ্যে পদত্যাগ করে হাসিনা সামরিক হেলিকপ্টার করে দেশ ছাড়ে কিন্তু নাটকটি সময়ের ফ্রেমে বিশ্বাসযোগ্যতা হারায় এটা নিচো পঁয়তাল্লিশ মিনিটের নাটক ছিল না হুট করে কিছু হয়নি জবনিকা পাতের বেশ কয়েক ঘন্টা আগে থেকে এই নাটক সাজানো হয়েছিল যার প্রত্যেকটা মিনিটের হিসাব এবং বিবরণ এবং ঘটনার বিস্তারিত অবশ্যই আছে কখন হয়েছিল এই নিরাপদ পলায়ন নাটকের প্লট রচনা কে বা কারা এটা তৈরি করছিল এর সাথে কি ইন্ডিয়া জড়িত প্রতিবেশীদের সঙ্গে আতাত করিয়া সফল সমন্বয় ঘটায় কি হাসিনাকে দিল্লিতে পাঠানো হইল দুই নাম্বার পাঁচই আগস্ট হাসিনা পদত্যাগ করলে তার সরকার কার্যত বিলীন হইয়া যায় তখন রাষ্ট্রপতি ছাড়া এমন কোন কার্যকর রাজনৈতিক শাসন বা কর্তৃত্ব ছিলেন না যিনি এই পলায়ন অনুমোদন করবেন তিনি কি সামরিক বিমানে চৈরা দেশ থেকে হাসিনার জন্য বৈধ ছিল গণভবনের পেছনে এসা হেলিকপ্টার চা কুর্মিটলা বিমান ঘাটিতে সেইখান থেকে সি একশো তিরিশ বিমানে চড়ায় সীমান্ত পাড়ি দিয়া ফ্যাসিস্ট হাসিনাকে দিল্লি নিয়ে যেতে কে নির্দেশ দিয়েছিলেন বিমান বাহিনী প্রধান বিমান বাহিনী প্রধান কি একাই এই অপরাধপূর্ণ সিদ্ধান্ত নিছিলেন নাকি অপরাপর চেইন কমান্ড বা সার্ভিস চিফদের সাথে পরামর্শ কইরা এই অপকর্মটা সম্পন্ন করছিলেন তিন নাম্বার ওই যে নাগরিক টিভিতে সাকিব সাথে টেলিফোনে কথা বলার সময় ও আকাশ সাহেব একটা প্রকাশ্য বিবৃতি সেখানে বলছেন হাসিনা দেশ খবরটা তিনি কারো কাছ থেকে শুনছেন শুনেন কি বলে প্রথম কথা হচ্ছে যে আমি তো পলিটিক্যাল পার্টিগুলোর সাথে ডিসকাশন করছিলাম

বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ যাওয়ার ফ্লাইট ক্লিয়ার পাইছিল যদি না পাইয়া থাকে তাহলে খুনি পালালো কাতারিনীর বিমানের ট্রান্সপন্ডার কেন বাংলাদেশের আকাশ সীমা অতিক্রম করা পর্যন্ত হয়েছিল এতে কি ওই বিমানে থাকা সকল যাত্রীর জীবন বিপন্ন হওয়ার হুমকির মধ্যে ছিল না পাঁচ নাম্বার ফ্লাইটে হাসিনের সঙ্গে আর কে কে ছিল ওই আরোহী তালিকা কোথায় ক্রু কারা ছিল এস এস এফ এর কে কে পিজিআর এর কোন সদস্যরা খুনির সঙ্গে উঠছিল ওই বিমানে থাকা সব যাত্রীর বৈধ ভিসা ছিল? 6 নাম্বার। পালানোর নিরাপদ পদ্ধতি করে দিতে ইন্ডিয়ার সঙ্গে যোগাযোগটা কে করে দিছিল? এই আলোচনার মধ্যস্থতা কে করেছিল? খনি হাসিনা নিরাপদ পালানোর বিষয়ে রাজনৈতিক দলের নেতা ছাত্রনেতা এবং নাগরিক সমাজের কর্তা ব্যক্তিদের মধ্যে কারা সম্মতি দিছিল। আমরা মনে করি এই প্রশ্নগুলোর উত্তর জানা খুবই গুরুত্বপূর্ণ কর্তব্য। বাংলাদেশের নাগরিকদের বিশেষ করে আন্দোলন অংশগ্রহণের ছাত্র জনতা, জুনিয়র অফিসার এবং সৈনিকদের এই সমস্ত তথ্য জানার অধিকার আছে। অথচ এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনুসের অলস অকেজো বুইরা হাবরার অন্তর্বর্তী সরকার এই বিষয়ে সম্পূর্ণ নীরব এইবার আসেন চতুর্থ নিয়ে আলাপ করি সেনাবাহিনীকে মাতৃভূমি রক্ষা করতে প্রস্তুত দেশে বড় যে কারণ দেশ দেশবাসীর চোখের আলোয় দেখা হইতেছে তা হইল বাংলাদেশের সীমান্ত এখনো অস্থিতিশীল সীমান্তের ঠিকও পারে আরাকান আর্মি এবং মিয়ানমার সরকারি বাহিনীর মধ্যে লড়াই চলমান রোহিঙ্গারা এখনো নিজের ভূখণ্ডে নির্যাতিত আজও তাদের থেকে বাধ্য করা হচ্ছে আরো শরণার্থী আমাদের দেশের দিকে ঠেলে দেওয়ার অপচেষ্টা অব্যাহত আছে এই সুযোগে কুকি সিনরা বেশ সক্রিয় হয়েছে ইন্ডিয়ার মণিপুর মিজোরাম এবং বার্মার চীন রাজ্যের সত্রিয়রা আতাতে আমাদের পার্বত্য চট্টগ্রামের বিশাল একটি অংশ নিজেদের বলে দাবি করতেছে আপনারা সবাই জানেন পিসিজেএসএস এবং ইউপিডিএফ পার্বত্য চট্টগ্রামের নিজেদের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতেছে সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে এমন হুমকি মোকাবেলায় আমাদের সশস্ত্র বাহিনীর পরিকল্পনা এবং প্রস্তুতি কতটুকু তা দেশবাসীর জানা প্রয়োজন পাশাপাশি ইন্ডিয়া অবিরতভাবে তার বল প্রদর্শন করতেছে অমিত শাহ এবং রাজনাথ সিং এর নিয়মিত ফাঁকা আওয়াজ বইলে উড়িয়া দেওয়াটা ঠিক না ডক্টর ইউনু সরকারের উপর ভারত মোটেও খুশি না এটা কিন্তু মাথায় রেখেন বাংলাদেশ আক্রমণ করে ইন্ডিয়া যে তাদের পুতুল হাসিনাকে আবারো ক্ষমতা বসানোর চেষ্টা করবে না এর নিশ্চয়তা আছে কি কিংবা এমন আশঙ্কা কি কোন সমরবিদ অস্বীকার করতে পারবেন পারবেন অবশ্য আক্রমণ বা আগ্রাসন বলি তা করতে ইন্ডিয়া বেশ কয়েকটা অজুহাত ধীরে ধীরে উচ্চারণ করে পটভূমি কিন্তু তৈরি করতেছে। যেমন সংখ্যালঘু নির্যাতন নিপীড়ন ইসলামী মৌলবাদের উত্থান ইন্ডিয়া অবৈধ বাংলাদেশের অনুপ্রবেশ ইত্যাদি এমন হুমকি মোকাবেলায় কি আমাদের সশস্ত্র বাহিনী প্রস্তুত আছে দেশবাসীর সামনে বুকে হাত রেখে আমরা প্রস্তুত এমন অভয় বাণী দেওয়ার সততা সাহস কি তিন বাহিনী প্রধানদের আছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান মার্শাল হাসান মাহমুদ খান কি দেশবাসীকে পরিপূর্ণ আশ্বাস দিতে সক্ষম যে তারা পুরোপুরি আছেন তো এই কাজটা করবেন বাংলাদেশের রাজনীতি নিয়ে মাথার একেবারে পোকা উঠে গেছে না নিজের কাজের খবর নাই রাজনীতির খবর নিয়ে মাথা গরম করে বসে আছেন আছেনিয়া সিনার পতনের আগে উনিশে জুলাই রাতে সারা দেশে কারফিউ জারি এবং সেনা মোতায়েন করছিল তৎকালীন ফ্যাসিস্ট আওয়ামী সরকার কিছু দলবাজ আর্মি অফিসার তখন বিক্ষব্রত নিরস্ত্র ছাত্র জনতার দিকে গুলিও চুরছে মারাও গেছে ওই গুলিতে আমাদের কাছে ভিডিও আছে গণ অভ্যুত্থানের পর প্রতিষ্ঠিত অন্তর্বর্তীকালীন সরকার এখন সেনা কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসির ক্ষমতাও দিছে এমত অবস্থায় জেনারেল ওয়াকার সাহেব কি আমাদের আশ্বস্ত করতে পারবেন তথাকথিত জননিরাপত্তার কাজে দীর্ঘমেয়াদে সেনাবাহিনী মোতায়েন করে রাখার কারণে সেনাদের দেশ রক্ষার মনোবল লড়াইয়ের পূর্ণ ক্ষমতা এবং দক্ষতা আপুন্ন আছে কি তিনি কি নিশ্চিত করবেন ওনারা সত্যিই রাজনীতিমুক্ত এবং এখন কেবলই দেশ সার্বভৌমত্বের অধিকার রক্ষায় গভিরাগত আকর্ষণ মোকাবেলায় প্রস্তুত তিনি কি গ্যারান্টি দিতে সক্ষম আমাদের সেনাবাহিনীর প্রশিক্ষণ চক্র কোর্স ক্যাডার ইনডোর আউটডোর অনুশীলন বিশেষজ্ঞ প্রশিক্ষণ সহ সকল পেশাদার কার্যক্রম স্থগিত বা কমানোর পরেও সেনাদের পেশাগত দক্ষতা বজায় আছে শত্রুর বিরুদ্ধে লড়াই করার জন্যে বাংলাদেশকে উপযুক্ত দক্ষতা প্রশিক্ষিত জনশক্তি অস্ত্র এবং গোলা বারুদ আছে সশস্ত্র বাহিনীকে দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার দায়িত্ব থেকে দ্রুত সরায় যুদ্ধের পর্যায়ে প্রস্তুত করতে কতদিন সময় লাগে তা তারা জানেন তবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সেনা সেনাপ্রধান জেনারেল ওয়াকুরুজ্জামান জানেন দীর্ঘদিন ব্যবহার না করলে ধারালো অস্ত্রটাও মরিচায় ক্ষয় ধরে যায় এইবার আসেন অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান আপনি কি জানাবেন আমাদের কতগুলো সমুদ্র উপযোগী সহায়ক কর্মক্ষম জাহাজ আছে কয়টা কর্মক্ষমতার বাইরে আছে কি যথেষ্ট অস্ত্র গোলাবার বা যুদ্ধের রসদ জবাব যদি না হয় আপনি কি প্রতিরক্ষা উপদেশটাকে বর্তমান পরিস্থিতি এবং সক্ষমতা সম্পর্কে জানাইছেন এই অবস্থার উন্নতি না হইলে শত্রুপক্ষের দ্বারা বাংলাদেশের কি হাল হইতে পারে জয় হতে পারবেন কিনা তা নিয়ে কি আলোচনা করছেন আপনার নাবিকদের অপারেশনাল এবং প্রশিক্ষণের হাল হকিকত এবং মান কতটুকু নৌপ্রধানকেই নিশ্চিত করতে হবে আমাদের সীমা লঙ্ঘিত হইলে তারা দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা নেবেন দ্বীপে বার্মান দিন করার পর সেখানে নৌবাহিনীর জাহাজ পৌঁছেছিল সাত দিন পরে এটা কিন্তু দেশবাসী জানে এবার আসেন বিমান বাহিনীর খান আপনি কি আমাদেরকে বলবেন কিভাবে আপনার বিমান আমাদের আকাশ মুক্ত রাখবে কয়টা পারে আর কয়টা পারে না গত এক বছরে আপনার অপারেশনাল পাইলটরা কি তিরিশটা ফ্লাইং ঘন্টা আকাশে থাকতে পারছেন আপনি কি মনে করেন বর্তমান সক্ষমতা নিয়ে শত্রুপক্ষের মুখোমুখি হইতে পারবেন যদি না পারেন আপনি কি ডক্টর ইনুজকে অবহিত করছেন তিন বাহিনীর প্রধানকে বলতে চাই। এখন আমি আমি কইলে অনেকে আপনি আপনাদের প্রধান দায়িত্ব বহিরাগত আগ্রাসন মোকাবেলায় প্রস্তুত থাকা সেই দায়িত্ব ভুলায় বা এরায় দেশের আভ্যন্তরীণ জননিরাপত্তার কর্মে শ্রমে এবং বাহবায় খুশি হওয়া কি পেশাদার সেনার কাজ দেশে আক্রান্ত হইলে আপনারা কিন্তু ক্ষমা পাইবেন না অতীতে সশস্ত্র বাহিনীর প্রধানরা দেশের অভ্যন্তরে বেসামরিক নাগরিককে যতটুকু সহায়তা দরকার ততটুকু কইরা দ্রুত নিজেদের বেড়াকে ফিরতে দেরি করেন নাই কিন্তু আপনারা দেখাচ্ছেন ভিন্ন আর এক আচরণ আপনারা দীর্ঘ সময় নিজ নিজ বাহিনীকে সেনা নেবাসের বাইরে রাখতে এবং নিজেরা থাকতে চাইতেছেন খুব মজা তাই না এখনো বহু বিচিত্র লেনদেনের ভাগিদার হওয়া যাইতেছে তাই না আমরা খবর রাখি কলে হ্যাঁ আমরা খবর রাখি নেহায় ভদ্রতা কইরা কই না নেহায়ত ভদ্রতা করে কই না। আমি কলে কইছিলাম কয়জনের আমল নামা কিন্তু প্রকাশ করে দেব এখনো করি নাই হাতে রাখিছি সব কিছু দেখাই দিলে তো সবই শেষ তাই না তরুণ অফিসার এবং সৈনিকদের আমি বলি আপনারা নিশ্চয়ই জানেন তারপরেও বলি বেসামরিক নাগরিকদের সাথে মিশে যাওয়া এবং তাদের সাথে বাধাবন্ধনহীন ভালো মন্দের গণ আচরণে সংক্রমিত হইয়া অতীতে একাধিকবার সেনাবাহিনীর ইমেজ সংকট কিন্তু দেখা দিছে এবারও তেমন একটা কিছু কিন্তু ঘটতে যাইতেছে অকার্যকর পুলিশে অজুহাত ব্যবহার করা হইতেছে সেনাবাহিনীকে অনির্দিষ্টকালের জন্য মোতায়েন রাখার প্রায় থেকে যা মেনে নেওয়া কিন্তু যায় না আমরা মনে করি খুনিরা আড়ালে আছে বলে পুলিশ এখনো ভীত খুনি শেখ হাসিনার শাসন আমলে ইন্ডিয়ার শিকড় কতটা বিস্তৃত হয়েছিল পুলিশ বাহিনীর সকল সদস্যই সেটা জানতেন আমরা মনে করি তারা সেটা নিয়েও বিচলিত যতদিন দেশের অভ্যন্তরে জননিরাপত্তার কাজে সেনাবাহিনী মোতায়েন থাকবে ততদিন পুলিশ নিজের পায়ে দাঁড়াইতে পারবে না তারা গাছ হারা দিয়ে থাকবে তারা একটু গুছায় ওঠা মাত্রই সেনাবাহিনীকে নিজেদের কাছে ফিরায় নিয়ে যেতে হবে আমরা পুলিশকে মোটিভেট করব আসার জন্য পুলিশের মনোবল বাড়াবো দরকার হইলে সেনা প্রত্যাহার করা হলে পুলিশ ঠিকই অ্যাকশনে ভাবসার দিকে মনে হইতেছে অন্তর্বর্তীকালীন সরকার সেনাবাহিনীকে মাঠে রেখে বেশ খেঁজা আছে তারা হয়তো চাইতেছে রক্ষা বাহিনী সমাজ রাজনীতির বিভিন্ন নোংরা আবর্জনা এবং জঞ্জালের মধ্যে জড়ায় সরকারকে কলঙ্ক মুক্ত রাখবে আহারে এই হইতেছে প্রফেসর ইমন সরকারের বুদ্ধি উপদেষ্টাদের বুদ্ধি হচ্ছে এই লেভেলে সশস্ত্র বাহিনী বলছিল না যে ছয়শো বত্রিশ জন কে অঘোষিতভাবে লুকায় রাখা এবং প্রতি সরকারের কয়েক হাজার খুনি দাগি অপরাধী দুর্বৃত্তকে দেশব্যাপী সেনা ছাউনিতে নিরাপদ আশ্রয় দিয়েছিল এর জন্য কিন্তু দেশবাসী বিস্মিত এবং ব্যথিত হয়েছিল প্রতি ফ্যাসিস সরকারের বিভিন্ন পর্যায়ের নেতা নেত্রী সংগঠক কর্মকর্তাদের নিরাপদে দেশান্তরিত হওয়ার সকল ব্যবস্থা যে সশস্ত্র বাহিনীর একদল শীর্ষ কর্মকর্তা করে দিচ্ছেন তা যেই না জনগণ ক্ষুব্ধ হয়ে উঠছে কলঙ্কজনক এমন ভয়াবহ ঘটনার কারণে সশস্ত্র বাহিনীর এই তিন প্রধানের প্রতি মানুষের সকল আস্থা ধুলায় মিশাই গেছে ফ্যাসিস সরকারের পতনের পর তিন বাহিনী প্রধানের প্রত্যেকটা পদক্ষেপ থেকে বোঝা যায় সশস্ত্র বাহিনীর বর্তমান নেতৃত্ব দেশপ্রেমিক ভূমিকা রাখতে অক্ষম দলবাজ অযোগ্য অদক্ষ দুর্নীতি দুর্নীতিপরায়ণ কর্মকর্তাদের অবসারিত করিয়া প্রথমেই তাদের উচিত ছিল আগাছা নির্মূল করা বিড়াল মারতে হয় প্রথম রাতে তারপর স্বচ্ছ একটা ব্যবস্থা প্রবর্তন করিয়া দ্রুত সকল শূন্য পদ এবং র্যাঙ্ক পূরণ করা আমি মনে করি এই ক্ষেত্রে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা এবং যাদেরকে চাকরিকে ব্যর্থতামূলক অবসর দিচ্ছেন তাদেরকে পুনর্নিয়োগ এবং চুক্তিভিত্তিক নিয়োগ করা যাইতে পারে কিন্তু দুঃখজনক ভাবে তিন বাহিনীতে দেখা যাচ্ছে ফ্যাসিস শাসনের অনুগামী অফিসারদেরকে এখনও সব পদে বহাল রাখা হয়েছে এবং অনেককে পদোন্নতিও দেওয়া হচ্ছে অতি দ্রুত এই সমস্ত বন্ধ কৈরা এর বিপরীত ধাতা যদি না হয় তাহলে যা চলতেছে তার রুখে দাঁড়াইতে হবে তরুণ অফিসার এবং সৈনিকদেরকে আপনারা আমাদেরকে পাশে পাবেন জনতাকে আপনাদের পাশে পাবেন আমরা সে ব্যবস্থা করব এবার আসেন প্রফেসর ইউনুসের প্রসঙ্গায় প্রেসার ইউনুস গণ অঞ্জিত করার চেষ্টা করেন না কেন তাদের দেশের গণতন্ত্র আইনের জন্য আত্মঘাতী হচ্ছে তা মানুষ অসিরেই বুঝতে পারবে প্রফেসর ইউনুসের এটা একটা দোষ বড় দোষ যে ছাত্রদেরকে মাথায় তুললো এমন সেনাবাহিনীকে মাথায় তুলতে যার হাতে শক্তি তারই মাথায় তোলে বুঝছেন এটা সমস্যা না আরে নেতা সে তারে মাথায় তুলছে মানুষ সে আর একজনকে মাথায় তুলতেছে যা দেখে কার হাতে শক্তি আছে ও হাতে শক্তি ছাত্রদের হাতে ছাত্রের মাথায় তোল ও সেনাবাহিনীর হাতে আস্ত মাথায় তোল এরপরে দেখবে র্যাবের হাতে আস্ত র্যাবের মাথায় তোল এই করতে থাকবে বারো বছর দীর্ঘ গণ আন্দোলন সংগঠন ব্যাপক আত্মত্যাগ এবং ভয়াবহ দমন পীড়নের মধ্যেও আন্দোলনকে অব্যাহত রাখা এবং পরিচালনাকারী রাজনৈতিক শক্তির ভূমিকাকে খাটো করার মানসিকতা এটা আমি বলবো এটা হীন মতলববাজি প্রসূত খুনি হাসিনার অনুগ্রহ উপভোগকারী প্রতিবেশী রাষ্ট্রের প্রতি অনুগত রাজনৈতিকভাবে অসৎ গুটি কয়েক শীর্ষ সামরিক কর্মকর্তা অর্থাৎ অশুভ এই শক্তির প্রতি আনুগত্য প্রদর্শন ছাড়া এমন বক্তব্যের ভিতরে অন্য কোনো সারবত্তা নাই প্রফেসর অনু সশস্ত্র বাহিনীর ক্ষমতা তার পিছনে সংগঠিত করিয়া দেশে চলমান অরাজনৈতিক শাসন ব্যবস্থা যে দীর্ঘায়িত করতে চাইতেছেন সেই ইঙ্গিত মিথ্যা দিয়া সত্য গোপন করার এই বক্তব্যের মধ্যে লুকায় আছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে বুঝতে হবে আমরা কেন ইন্ডিয়ার আগ্রাসনের হুমকির কথা তুলছি প্রতিবেশীদের প্রতি নত জানো বাংলাদেশের সশস্ত্র বাহিনীর বর্তমান নেতৃত্ব আত্মসমর্পণের পথ বাইসা নিবে এরা পরিশ্রমকে ভয় পায় এরা শত্রুকে মোকাবেলা করতে চায় না মালগুলার নানা সুযোগ সুবিধা দুর্নীতিতে আকণ্ঠ ডুবে গেছে এই জন্য এরা দেশকে পুনরায় প্রতিবেশীদের কোমল বা প্রচ্ছন্ন নিয়ন্ত্রণের আওতাধীন করে ফেলবে এবং ইসলাম বিদ্বেষী পশ্চিমা সেকুলারিজমের তত্ত্বের ছায় পুনর্বাসিত হবে নব্য আওয়ামী লীগ বিনিময়ে আপনাকে ঘুষ হিসেবে দেওয়া হবে প্রফেসর ইউনুস দেশশাসন এবং কর্তৃত্বের দীর্ঘস্থায়ী স্বাদ প্রধান উপদেষ্টা যদি না জানেন এর তার ব্যর্থতা সশস্ত্র বাহিনীতে ফ্যাসিস্ট আওয়ামী লীগের স্বার্থ সংশ্লিষ্ট কর্মকর্তারা শপথে অটুত অক্ষত এবং অক্ষুণ্ণ অবস্থায় আছে এক একটা দিন যাচ্ছে আর জেনারেল ওয়াকার নিজের কর্তৃত্ব সুসংহত করতেছেন যদিও দেশে বিদেশের প্রভাব প্রতিপত্তি প্রয়োগের ধারে কাছেও নাই ওয়াকারের তবে শাসক হিসেবে এই সরকার প্রধানের ব্যক্তিত্বে যে বড় ধরনের সমস্যা আছে তা ওনার গত আট সপ্তাহের শাসনে কিন্তু বোঝা গেছে আরো উপলব্ধি করা গেছে যে সেনা নেতৃত্বের দিকে ঝুঁকে পড়া উনার শাসন বেশ নরবরে এবং ভঙ্গুরি থাকবে যা বাংলাদেশকে স্থিতিশীলতা দিতে পারবে না আর সেটাই ইন্ডিয়ার চাওয়া এমন আয়োজনকে তার ধরে রাখতে তারা সমর্থন জোগাবে এমন পরিস্থিতি দীর্ঘদিন বিদ্যমান থাকলে জেনারেল এরশাদের মতো একটা নিকৃষ্ট ইন্ডিয়ান প্রতিবেশীদের খুব একটা বেগ পাইতে হবে না দেখেন না কিছু পাবলিক তো আছে এখন ওয়াকার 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 করে জিন্দাবাদ দেয় তো হাতে আছে ওয়াকার নাকি বহুত কিছু করিছে হাসিনা সরার জন্যে খেয়ালই নাই ওই হাসিনা ওর আপা তো এই রকম করে ক্ষমতা দখলকেরা উপরন্তু তার পেছনে পশ্চিমাদের সমর্থনও জোটাতে করতে পারবে। জনধিকৃত হাসিনাকে যদি 15 বছর ক্ষমতা রাখা যায় তাহলে একজন মধ্যম মানের জেনারেলকে দিয়া পরবর্তীতে 10 বছর বাংলাদেশ শাসন করতে যাবে না কেন? এটা ভাববো কেন? যে 79 বছর শাসন আমলে যাবে আমলিক शाह অন্য কিছু বিশেষ দলের সমর্থন পাইছিলেন শেভার জেনারেল ওয়াকারর সহায়তা পাইতে পারেন। সেটার আলামতwidetilde মধ্যে বাংলাদেশের রাজনীতিতে উকে দিচ্ছে। আপনারা তো দেখেন আমার কমেন্ট বক্সে যদি জেনারেল ওয়াকারকে কিছু কয় তাইলে এসে যাবে পারে কিছু লোক। দেখেছেন? এরশাদ দল করেছিল ও আকারও দল করে ফেলবি আর প্রফেসর ইউনেস আপনি কিন্তু মাথায় রেখেন আপনার সাথে ইন্ডিয়ার যদি কোনো ঝামেলা হয় আমেরিকা কিন্তু আপনার পক্ষ নিয়ে আগে আসবে না আপনার বড় বন্ধু হওয়া সত্ত্বেও মার্কিনের পিছু উঠবে যেভাবে গত জানুয়ারিতে জাতীয় সংসদের নির্বাচনকালে চূড়ান্ত দুঃসময় বাংলাদেশকে পরিত্যাগ করছিল তারা অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের ব্যক্তিত্বহীনতার মাত্র আট সপ্তাহের ব্যবধানে সেনা প্রধানের সবচেয়ে বড় দুর্বলতায় পরিণত হয়েছে তার মূল শক্তিতে জেনারেল ওয়াকারের দুইটা ভিন্ন পরিচয় তাকে অদ্ভুত এক সামর্থ্য যোগাইতেছে একাধারে তিনি সেনাপ্রধান এবং খুনি হাসিনা পরিবারের জামাতা এটাই বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় ট্র্যাজেডি ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার ইন্ডিয়াকে তোষামত করতেছে আর সেনা প্রধান পদে বসে আছে তাদেরই একেজেন। আর প্রেসিডেন্ট হয়ে বসে আছে আর এক হাসিনা নির্বাচিত লোক সুপ্পু গণ অভ্যুত্থান সংগঠনকারী এবং পরিচালনাকারী এবং নেতৃত্ব প্রদানকারী বিশাল আত্মত্যাগে মহিয়ান ছাত্র জনতা সহ সকল আন্দোলনকারী রাজনৈতিক শক্তির সঙ্গে সহায়তা সেনা নেতৃত্বের সঙ্গে আমি আগে বলি নাই কিন্তু আজ বলতে বাধ্য হতেছি কিন্তু দীর্ঘ পনেরো বছর চলমান দেশবাসীর গণতন্ত্র ভোটাধিকার এবং মৌলিক মানবাধিকার সংগ্রামে আপনি কিন্তু একটা বিবৃতি দিয়ে কখনো পক্ষে দাঁড়ান নেই একটা গুণ খুন মিথ্যা মামলার প্রতিবাদ করেন নাই শুধু আপনার নিজের স্বার্থের এবং কষ্টের কথা বলছেন গণ যুগ পরিবর্তন করার তীব্র আকাঙ্ক্ষায় তাড়িত গণমানুষের একটা সরকার গঠন করা ইচ্ছা পোষণ করছিল দেশের মানুষ কিন্তু এই সরকার বিপ্লবের আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারে না সরকারও পরিচালনা করতে পারে না এইটা প্রমাণিত হয়েছে আজ বাংলাদেশের ইতিহাসের ঘটমান বেদনাদায়ক এবং করুণ কাহিনীর সাক্ষী হওয়া একজন মানুষ হিসাবে আমাদের বারে